ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ মাদ্রাসা বিভাগ কর্তৃক আয়োজিত সামার কোর্স দুই হাজার চব্বিশের আজকের এই পুরস্কার বিতরণী এবং ফলাফল প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত আজকের এই প্রোগ্রামে সম্মানিত অতিথি সুদূর ইংল্যান্ড থেকে আগত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শেখ শহীদুল্লাহ আল আজহারি, উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত সাংবাদিক, কমিউনিটির বিভিন্ন পর্যায়ের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আলোচনা শুনছেন আলহামদুলিল্লাহ, তাই আমি আর খুবই আর বেশি কথা বলবো না। আমি শুধু দুই একটি ইনফরমেশন শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ, এরপরে শেষ করে দিব। আমাদের এই যে কোর্সটি হলো, এটা আমরা প্রতি বছর যখন স্কুল বন্ধ থাকে বাচ্চাদের আমরা করি, স্পেশালি আমরা কোরআন, তাজউইদ এবং ফিকহের উপর গুরুত্ব দিয়ে কোর্সটা করি। এছাড়া আমাদের মাদ্রাসার প্রতিনিয়ত ক্লাস তো বছরের আমাদের প্রতিদিনই চলমান আছে ইনশাআল্লাহ, এবং সেটা থাকবে। আমাদের আজকের রেজাল্টের পরে মাদ্রাসা এক সপ্তাহ বন্ধ থাকবে, এরপরে আবার সাত তারিখে শুরু হবে। এবং আপনাদের আরেকটি খুশি সংবাদ শেয়ার করতে চাই আপনাদের সাথে, যেটা হচ্ছে আমাদের এখানে আমরা হিফজ বিভাগ স্টার্ট করেছিলাম, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমরা আরেকজন অভিজ্ঞ হাফেজ সাহেব ইংল্যান্ড থেকে নিয়ে আসছি। আমাদের হাফেজ আব্দুল্লাহ মামুন ভাই আছেন ওইখানে। আমরা আবারও ইনশাআল্লাহ সেপ্টেম্বরের সাত তারিখ থেকে আমরা হিফজ বিভাগ শুরু করব। আপনারা যারা আপনাদের বাচ্চাদেরকে কোরআনে হাফিজ বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইতিমধ্যেই বেশ কয়েকজন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। আমরা খুব বেশি স্টুডেন্ট নিব না, আমরা অল্প সংখ্যক কিছু বাচ্চাদেরকে নিয়ে আবার আমরা স্টার্ট করতে চাই ইনশাআল্লাহ। এরপরে আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা হচ্ছে আগামীকাল আরেকটি প্যারেন্টিং মিটিং রয়েছে, যেই মিটিং এর জন্য আমরা শায়েখকে এত দূর থেকে কষ্ট দিয়ে নিয়ে আসছি শুধু আপনাদের জন্য। অতএব আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আগামীকাল বারোটায় শুরু হবে, বারোটা থেকে দেড়টা পর্যন্ত সব পিতা এবং মাতা, বিশেষ করে বোনেরা আপনারা উপস্থিত থাকবেন। আমাদের মেহমানদের কাছ থেকে আমরা প্যারেন্টিং কি, একজন মা বাবা হিসাবে আমার দায়িত্ব কি আমার বাচ্চাদের প্রতি, এই বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো। সম্মানিত উপস্থিতি, আমাদের অনেক বাচ্চারা এখানে আলোচনা রাখছে, আরো আছে যাদেরকে আমরা সুযোগ দেই নাই, হয়তো প্রোগ্রাম বেশি দীর্ঘ হয়ে যাবে। আমার বিশ্বাস যদি আপনারা তাদেরকে একটু গাইড দেন, কন্টিনিউ করেন অন্তত আঠারো বছর আগ পর্যন্ত, তাহলে এই বাচ্চাগুলো একদিন এই মসজিদের মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতে পারবে, আমি সেই বিশ্বাস করি ইনশাআল্লাহ। আমাদের আলিম first year, second year, third ইয়ারে যারা পড়ে অনেক বাচ্চা আছে এখানে, আপনারা যেটা খুশি হবেন যারা তারাউইন নামাজে মসজিদে ইমামতি করেছে। এবং কি কিছুদিন আগে আমরা আমাদের বাচ্চাদেরকে যাদের বয়স চোদ্দ পনেরো জার্মানিতে আমরা পাঠিয়েছিলাম, সেখানে একটা ইসলামিক কনফারেন্স ছিল, সেই জায়গায় তারা অনেক ভালো পারফরমেন্স রাখেছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, অনেক সময় অনেক মা বাবা বলেন যে হুজুর খতম দিয়ে দিয়েছে শেষ। আমি আপনাদেরকে বলবো, আমরা এখানে মাদ্রাসা শুধু কোরআন শিক্ষা দিই না, আমরা কোরআন তো শিক্ষা দেই, পাশাপাশি কোরআন, তাফসির, হাদিস, ফিকহ, আকীদা, আদব, ইংলিশ, বাংলা প্রত্যেকটা সাবজেক্ট এখানে আছে। কাজে খতম শেষ হয়ে গেলে আপনি মনে করবেন না তার পড়া শেষ, বরং ওই সময় তার দায়িত্ব আরো বেশি বেড়ে যায়। এই জন্য আপনার প্রতি অনুরোধ থাকবে, আপনারা মিনিমাম তাদের বয়স আঠারো হওয়ার আগ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং এখানে হাফিজের পাশাপাশি আলিম first year, second year, third year এবং এই বছর আমরা ফোর্থ ইয়ারও চালু করবো ইনশাআল্লাহ। আমি আমার কথা বেশি দীর্ঘ করব না। আমি আরেকটি বিষয় আপনাদের একটু রিমাইন্ড দিতে চাই। এরকম প্রোগ্রাম যখনই আমরা করি তখন অনেক ব্যয়বহুল একটা বিষয় সামনে দাঁড়িয়ে আসে। তো প্রতি বছরই আমরা আপনাদের কাছে যাই একটু সহযোগিতা করার জন্য, এবছরও তার ব্যতিক্রম হয়নি। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আপনাদের অনেককে বিরক্ত করেছি। আমি শুধু একটু নাম বলবো ওই সকল ভাইদের যারা আল্লাহর মসজিদে আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য আর্থিকভাবে সহযোগিতা করেছেন। আজকে আমাদের এই প্রোগ্রামে যিনি খাবার দিয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাই, আমাদের মসজিদের শুভাকাঙ্ক্ষী দিদার ভাই, দিদার ভাই পক্ষ থেকে আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। এরপরেও আরো যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন তারা হচ্ছেন কয়েসুদ্দিন ভাই, তারপরে জাফর হুসাইন ভাই, শামীম ব্যাপারী ভাই, রায়হানের আব্বা, বেলাল ভাই, আব্দুল হান্নান ভাই, আরো অনেকে আছেন যাদের নাম বললে অনেক সময় লাগবে, আমি নাম বলছি না। শুধু আল্লাহর কাছে দোয়া করি আপনারা যে আমাদেরকে আর্থিক সহযোগিতা করেছেন, এমনকি মসজিদ শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত যারা একটা সেন্ট দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, আল্লাহর কাছে দোয়া, আল্লাহ যেন আপনাদের দুনিয়া এবং আখিরাতের জীবনকে কল্যাণময় করুন। আপনাদের পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন একটি ইসলামিক পরিবার হিসাবে, একটি জান্নাতি পরিবার হিসাবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ওকে, আবার চুপ থাকতে হবে কিন্তু।